নমস্কার বন্ধুরা, Rear View Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে INSTANT masala papad chaat বানিয়ে দেখাবো। ধরুন বাড়িতে যদি কখনো খুব চাট খেতে ইচ্ছা করছে আর কিছু জিনিসপত্র সেইভাবে নেই, তাহলে বাড়িতে থাকা পাঁপড় দিয়েই সহজে বানিয়ে নেবেন। রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটিতে আমি বেশ কিছুটা পরিমাণ শসা কুচি দিয়ে দিলাম। শসা কুচিটা দেখুন খুব মিহি করে কিন্তু কুচি করেছি। এরপর আমি মিহি করে কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা চাইলে আলু সেদ্ধও দিতে পারেন, তবে যেহেতু আমি একদম ইনস্ট্যান্ট বানাচ্ছি তাই ঘরের হাতের কাছাকাছি যে জিনিসগুলো থাকে সেটা দিয়েই বানাচ্ছি। আমি এখানে বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার আমি প্রায় এক টেবিল চামচ চিনে বাদাম ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পাঁপড় ভাজার সময় কিন্তু আমি চিনে বাদামটা ভেজেছিলাম। হাফ টিস্পুন বিট লবণ দিচ্ছি, রেগুলার সল্ট কিন্তু দিচ্ছি না। আর হাফ টিস্পুন আমি এখানে ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি। ভাজা জিরের গুঁড়ো দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এবার লাস্ট আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে পাতিলেবুর রস। ইনস্ট্যান্ট এই চাটটা কিন্তু বানানো ভীষণ সহজ। ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আপনারা অনায়াসেই একটা মজাদার চাট বানিয়ে নিতে পারবেন। এবারে আমি একটা চামচ দিয়ে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছোলা সেদ্ধ, আলু সেদ্ধ দিতে পারেন, তাতেও কিন্তু দারুণ লাগে খেতে। তবে যেহেতু আমি আগেই বললাম একদম ইনস্ট্যান্ট চাট বানাচ্ছি, মিনিট পাঁচেকের মধ্যেই তৈরি হয়ে যাবে এটা, তাই জন্য এই উপকরণগুলো দিলাম। এবার আমি আপনাদেরকে পাঁপড়টা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নর্মাল যে পাঁপড় পাওয়া যায় সেই পাঁপড়গুলো ভেজে নিয়েছি। একটু সাবধানে ভাজবেন যাতে এরকম ছড়ানোভাবে থাকে, নইলে পাঁপড় ভাজতে গেলে কিন্তু অনেক সময় মুড়ে যায়। আমি মাদার্সের এই পাঁপড়গুলোই ব্যবহার করি যখনই আমি papad chaat বানাই। মাদার্স কোম্পানির পাঁপড়গুলো কিন্তু ভীষণ ভালো হয়, এতে সোডা খুব কম থাকে, তাই আমার এই পাঁপড়গুলো ভালো লাগে বেশ খেতে। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতেই পারেন। এবার আমি যে মশলাগুলো বানিয়ে নিয়েছিলাম শসা পেঁয়াজের সাথে, সেইটা আমি পাঁপড়ের ওপর অল্প অল্প করে ছড়িয়ে দেব। আমি এখানে চারখানা পাঁপড় ভাজা নিয়েছি, আপনারা চাইলে আরও কোয়ান্টিটি বাড়াতে পারেন। চারটে পাঁপড়ের মধ্যে কিন্তু আমি অল্প অল্প করে যে মশলাটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা ওপর থেকে দিয়ে দেব।
এই পাঁপড় ভাজাগুলোর ওপর যখনই আপনারা এই শসা পেঁয়াজের এই মশলাটা দেবেন তখন কিন্তু দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে খেয়ে নেবেন, নাহলে কিন্তু পরে সগি হয়ে যায় আর ভালো লাগে না খেতে। এবার লাস্ট যে উপকরণটা দেব সেটা হচ্ছে ঝুরি ভাজা বা sev ভাজা। আমি এটা হলদিরামের যে ভুজিয়া পাওয়া যায় সেটাই দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো যে কোনো কোম্পানির sev ভাজা বা ঝুরি ভাজা দিতে পারেন। ঝুরি ভাজাটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু দেখতে এবং খেতে দুটোই ভীষণ ভালো লাগে। আপনারা যতটা পরিমাণ চান ততটা পরিমাণ ঝুরি ভাজা বা sev ভাজা ওপর থেকে ছড়িয়ে দেবেন। আমার বা আমার বাড়িতে সবারই এইভাবে খেতে খুব ভালো লাগে, তাই আমি একটু বেশি করেই ঝুরি ভাজা বা sev ভাজা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু masala papad chaatটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে লাস্ট ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে। দেখুন কি চমৎকার দেখতে লাগছে। এটা কিন্তু বানিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নেবেন, নাহলে কিন্তু সগি হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না বেশি নরম হয়ে গেলে। কেমন লাগলো আমার আজকের রেসিপি আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্লিজ ভিডিওটা পুরোটা করে দেখবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। কোনো ফিডব্যাক থাকলে অবশ্যই আমাকে দেবেন। আজ তাহলে চলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।